শুভ জন্মাষ্টমী। শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম সকাল থেকে আর কি। আজকে আর একটা হচ্ছে, আজকে হচ্ছে বাবা লোকনাথেরও জন্মদিন। তো একসঙ্গে দুটো উৎসব আর কি আমাদের ঘরে ছোট্ট করে একটা আয়োজন করা হয়েছে, ছোট্ট করে এক পালন করা হবে। তো সেটাই আর কি তোমাদের সাথে ভাগ করে নেবো, তোমাদের সাথে শেয়ার করে নেব। তো প্লিজ তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। Welcome to my page. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি জানি এই সময়টা সবাই সবার ঘরের গোপলুদের নিয়ে ব্যস্ত, তো আমরাও সেটাই করছি। তো দেখতেই পাচ্ছ গোপলুকে এখন স্নান করানোর পালা। আর গোপলুর জন্য দেখো জল রেডি, দুধ আছে, জল আছে, ফুল দিয়ে বেশ সুন্দর করে আর কি এখানে মা স্নান করিয়ে দিচ্ছে। এরপরে গোপলুর জন্য দেয়া হলো একটু মধু আর দেয়া হবে একটু ঘি। তো ভালো করে এবার গোপলুকে স্নান করানো হয়ে যাবে আর কি। হয়ে যাওয়ার পর গোপলুর জন্য নতুন ড্রেস কেনা হয়েছে, তো সেটা গোপলুকে পরাতে হবে, তাই না? তো দেখো গোপলু স্নান কমপ্লিট। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির গোপাল আর কি, বাপের বাড়ি। আমার বাড়িতে গোপাল এখনও নেওয়া হয়নি, এটা বাপের বাড়ির, পেতলের নেই, তবে এটাই মা পুজো করে। তো বলে না, মন দিয়ে যেই জিনিসটাকেই পুজো করবে সেটাই আর কি স্বীকৃতি পায়, সেটাই আর কি ভগবান স্বরূপ আর কি তোমাদের মাঝে থাকে, সেটাই আর কি। তো এই গোপালই হচ্ছে আমাদের ঘরের ছোট্ট গোপাল। আর এই দেখো গোপালের জন্য নতুন জামা, কেমন হয়েছে বলো কিন্তু জামাটা। এটা আমি আর মাই পছন্দ করে কিনেছিলাম, তবে সেদিনের ভিডিওটা করা হয়নি আর কি, মানে জন্মাষ্টমী যে শপিং করেছি গোপালের জন্য সেগুলো করা হয়নি। আর এই দেখো গোপালের জন্য পাগড়ি, গোপালের জন্য হচ্ছে হার, সব কিছু রেডি। এবার বাসি, বাসিটা তো দিতেই হবে তাই না? এবার গোপালের বাসিটা বের করে দিয়ে দিল মা। এই দেখো এটা হচ্ছে গোপালের রাখি। আর এদিকে দেখো যেহেতু পরের দিন বৃহস্পতিবার ছিল, ওই জন্য মা একেবারে লক্ষ্মীনারায়ণের জামাটাও পাল্টে দিল। লক্ষ্মীনারায়ণের জন্য নতুন জামা কেনা হয়েছিল, সেটা পরিয়ে দেওয়া হলো। আর এটা হচ্ছে ছোট্ট রাধাকৃষ্ণ, সেই বা কেন বাদ যাবে তাই না? আজকে তো কৃষ্ণেরই দিন, তো সে যে রূপেই থাকুক না কেন, ছোট্ট গোপাল থেকে শুরু করে দুষ্টু কৃষ্ণ, তো সবই রয়েছে আর কি। তো এবার মেন যেটা হচ্ছে এই দোলনাটা, এই দোলনাটা জানো তো আমি নিজে হাতে বানিয়েছি। আর কি দিয়ে বানিয়েছি জানো? এগুলো সব হচ্ছে তোমার কি বলবো, চকলেটের বক্স আছে, রয়েছে হচ্ছে তোমার ধূপকাঠির বক্স, এইগুলো দিয়ে। তো কেমন হয়েছে দোলনাটা কিন্তু জানিও। আর ওইগুলো হচ্ছে আর্ট পেপার দিয়ে কাট করে করেছি। এই ভিডিওটা আমার করা হয়নি জানো তো, কারণ আমি টিভি দেখতে দেখতে বানাচ্ছিলাম, আর আদৌ জানতাম না বানাতে পারবো কি না, ওই জন্য আর কি শেয়ার করা হয়নি। তো যাক, ফাইনালি আমি একটা যে দোলনা বানাতে পেরেছি গোপলুর জন্য, আমার গোপলু সোনার জন্য, এতেই আমি অনেক খুশি। এবার মা দেখো ফাইনালি ফলগুলো কেটে নিচ্ছে। আর এদিকে আমার আরেক জ্যান্ত গোপাল দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। এই যে কেমন লাগছে আমার জ্যান্ত গোপালকে বলো কিন্তু। ও জ্যান্ত গোপাল, তবে এ এখন একদম সামনে পাশে পাশে দুষ্টু দুষ্টু করে বেড়াচ্ছে আর কি। আমার ঘরে দুই গোপাল, দুই গোপলু সোনা। তো দেখছো এখানে গোপলু কি করছে, দুষ্টু করতেই ব্যস্ত। আর গোপলুর গেছিলো কাছাটা খুলে, ওটাই আর কি ওর দিদুন এখন ঠিক করে দিচ্ছে। ও যা দুষ্টুমি করছে, হুড়োহুড়ি করছে, ও আর কাছার কি দোষ বলো, তাই না? তো ওর কাছাটা খুলে গেছিলো, আর ওকে খুব কষ্টে সাজাতে হয়েছে, কারণ ও তো জানোই যা দুষ্টুমি। তার মধ্যে ওকে বলা হয়েছে যে একটু পোজ দে বাবা, এরকম কর ওরকম কর, আর কি শোনেও।
এইদিকে দেখো
দেখো আমার গোপলু সোনা পুরো রেডি হয়ে গেছে, সব কিছু রেডি, সব আয়োজন রেডি। এদিকে দেখো ভোগ দেওয়া হয়ে গেছে, লুচি ছিল, আলু ভাজা ছিল, কাঁকরুল ভাজা, পটল ভাজা, সুজি, পায়েস।
বসে পড়েছি, মা পুজো করছে। আর রিমোকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। রিমো তাকিয়ে দাও, এদিকে তাকাও, সবাইকে হাই করে দাও।
আমি অনেক আগে বলো করে হাই হাই করো,
হাই করে দাও।
হ্যাঁ, আমি অনেক খেতে না গো।
হাই বেটা,
বলো আমি গোপাল সেজেছি, বলো বলো গোপাল সেজেছি।
যা খুলে দিল, যা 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 যা
খুলছিস কেন?
আমি
যা যা। হচ্ছে ছোট্ট করে আয়োজন। আমাদের এ বাড়িতে নিয়ম নেই জানো তো পুজোর, মানে একবার একজনের বাধা পড়েছিল, ওই জন্য নিয়মটা নেই। তো ওই জন্য সময়টা ওই পারফেক্ট যে সময় করতে হয় সে সময় তো করতে পারবো না, যেহেতু গোপাল আছে বাড়িতে, মায়ের বাড়িতে, এটা আমার বাড়িতে না মায়ের বাড়িতে, ওই জন্য মা মায়ের মতো করে করে। আর পেতলেরটা নেই, এমনি গোপালই আছে, তো যাই হোক ওটাই মা পুজো করে আসছে আজীবন, ওটাই করছে, তো ওইটাই পুজো করছে, তো ওটাই করবে আর কি পুজো।
ভেতরে লক্ষ্মীনারায়ণ আছে, রাধাকৃষ্ণ আছে।
সব জোগাড় যাত্রা হয়ে গেছে আর কি। আর ছোট্ট করে আয়োজন করেছে, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমরা কে কীভাবে সেলিব্রেট করলে, আলোটা না ঠিক ফোকাস আসছে না মুখে, তো সেটাও জানিও, তাহলে ভালো লাগবে। আর আমি এখানে মায়ের একটা শাড়ি পরেছি কোনো রকমে, গরমে আমার আর ভালো লাগে না গো, তাও পরলাম। তো পুজো শুরু দেখতে থাকো।
জয় গোপাল পুষ্পান, জয় গোপাল পুষ্পাঞ্জলি, ওম জয় গোপাল পুষ্পায় নমঃ, জয় গোপাল পুষ্পায় নমঃ, জয় গোপাল পুষ্পায় নমঃ।
জয় গোপাল নমো, জয় গোপাল নমো, জয় গোপাল নমো, জয় গোপাল।
হুম, হাত দিয়ে ফুল দিয়ে ছোট ফুল দিয়ে ধরো, ধরো হাতে, হাতে ভালো করে ধরো। হ্যাঁ হ্যাঁ, জয় গোপাল পুষ্পায় নমঃ, জয় লক্ষ্মী নারায়ণ নমঃ, জয় লোকনাথ নমঃ, জয় লোকনাথ নমঃ।
ফুলকে দিব নমো।
তো মায়ের সাথে সাথে রিমো পুজো করতে বসে পড়েছে। মা যা যা বলছে আর কি রিমো পাশে বসে বসে বলছে, বেশ ভালো লাগছিল। তো পুজোটা চলো করে নি, কারণ এখন অনেকটাই দেরি হয়ে গেছে।
হরে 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 গোপাল গোবিন্দায় নমঃ, শ্রীকৃষ্ণ নারায়ণ নমঃ, নমো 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 বিষ্ণু নমো বিষ্ণু, ওম নমো শিবায়, জয় লোকনাথায় নমঃ, ওম জয় জয় গোপালায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগত পাতে গোপে কেশরী
জ্যান্ত গোপাল খাওয়া শুরু করে দিয়েছে ওখানে।
নারায়ণ নমস্তুতে।
না পড়ছি।
জয় গোপালায় নমঃ, ওম জয় গোপাল।
আমি আমি দেব।
গোপাল যেমন দুষ্ট, আমার এই গোপালও ঠিক তেমনই দুষ্টু, দেখেছো তো? ও যেরকম ননি চুরি করে খেত, মাখন চুরি করে খেত, এই এখন হচ্ছে দিদুনের পাশে বসে বসে রসগোল্লার রস খেয়ে যাচ্ছে সমানে, অন্য কিছু খায় না, ওই করে যাচ্ছে। দেখো না, এবার দেখো ঘন্টা বাজাচ্ছে ঘুরে ঘুরে কেমন পিছনে।
টাকা বাবা।
তাকাও বাবা।
হরে কৃষ্ণ নাম দিল ভক্ত। হাত দাও, হাত দাও, হাত ধরো, হ্যাঁ আস্তে আস্তে।
হরে কৃষ্ণ নাম বিন প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাবে বাঁকা ধাম, ভক্ত তার নাম পেল প্রভু নাম। ওম গোপালায় জগন্নাথ গোপালায় কৃষ্ণ কৃষ্ণ ভগবান জয় গোপালায় জয় গোপালায়
জন্মাষ্টমী
শুক্লাপক্ষে গোপালায়, ভাদ্র মাসে শুক্লাপক্ষে জয় গোপালায় নমঃ। সব পূজা করো সবাই, সব আমাদের মঙ্গল, সব বিপদ কাটিয়ে দাও, সব খারাপ থেকে ভালো করে
হুম, নিয়ে ঘোড়া নে, ওটা নে, ওটা নে, ওটা নে।
দয়ানন্দ শ্রীনাথ শিব শম্ভু শঙ্কর দীননাথ নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
বা সরে যাও।
নারায়ণ।
মোটামুটি মায়ের পুজো কমপ্লিট। তো দেখো আর কি সমস্তটা আরও একবার ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তবে ফোনটা যেহেতু আমার খুব একটা ভালো না, অতটা স্পষ্ট দেখা যাচ্ছে না, একটু হেজে আসছিল, তাও তার মধ্যে যতটা পেরেছি আর কি তোমাদেরকে শেয়ার করলাম। তো এবার আমি একটু পুজো করব, কারণ আমিও সকাল থেকে উপোসই ছিলাম, যেহেতু মায়ের বাড়ি আসবো সমস্ত পুজোর কাজকর্ম করতে হবে, ওই জন্য আমিও আজকে উপোস ছিলাম। আর এই যে পুজো করতে করতে আমার গোপালও আমার কোলে চলে এসেছে। এবার আমি আর আমার গোপাল মিলে আর কি দুজনে গোপালের আমার গোপলুর পুজো করছি। তো দেখো কেমন লাগছে আর কি, পুজোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ছোট্ট করে আয়োজন, আমি জানি অনেক বাধা মানে অনেক নিয়ম কানুন এখানে ঠিক করে মানা হয়নি, তোমরা বলতেই পারো। তবে আমাদের মন থেকে আমরা যতটা পেরেছি আর মন থেকে যতটা চেয়েছি ততটাই করেছি আর কি, যতটা পেরেছি ততটাই করেছি। কারণ আমাদের যেহেতু নিয়মটা নেই, আমরা প্রত্যেকটা নিয়ম মেনে মেনে করতে পারবো না। তো তাও আমার ঘরে গোপাল আছে, আমি আমার গোপালকে আমাদের সাধ্য মতো আর কি যতটা দেওয়া যায় ততটা দিয়ে আর কি আমরা পুজো করেছি আর কি, গোপালের জন্মদিন সেলিব্রেট করেছি।
আমাদের গোপালকে নিয়ে রাস্তায় বেরিয়েছি, গোপালকে চড়াতে, গরু চড়া, আমরা গোপাল চড়াতে বেরিয়েছি। দাঁড়া, এই দেখো,
লাফায় না, দেখা দেখ দেখ দেখছি দেখা
হ্যালো, আমরা
তো তারপর একটা রিল বানিয়ে নেবো, কয়েকটা রিল বানাই, ওই জন্য এসছি।
রিমোকে দিয়ে আর রিল হয় বলো তো, একটা জায়গায় দাঁড়াতে বললে তো দাঁড়াচ্ছেই না, একভাবে একটা জিনিস দেখালে করছেই না। তো ব্যাস গেল ওই আন্টির কাছে দৌড়ে দৌড়ে, পায়ে কি একটা লেগেছে, ব্যাস শুরু ওটা নিয়ে। তো ব্যাস আর কোনো ভিডিও করবে না, এসে মা তাড়াতাড়ি করে তাই সব কিছু চেঞ্জ করে দিল, কারণ ও খুব অস্থির হচ্ছিলো গরমে। এবার দেখো আমাদের গোপলু কি খাচ্ছে দেখো।
বা চকলেট দাদা।
তো গোপলু ওখানে আমাদের চকলেট ক্রিম খাচ্ছে, এদিকে দেখো মা প্রসাদ বেড়ে নিয়েছে, আমাদের বাড়িয়ালি আর কি দেবে তাকে। আর তো সেরকম কাউকে এই এলাকায় চেনা নেই, এখনও চেনা জানা নেই, তো একজনকেই দেবে। তো কেমন লাগলো ব্লগটা প্লিজ তোমরা জানিও। এটা সন্ধ্যেবেলায় মা এবার সন্ধে পুজো দিচ্ছে আর কি, কারণ আমরা পুজোটা শেষ করে উঠেছিলাম প্রায় সাড়ে তিনটে চারটের দিকে। তারপরে পুজোটা দিয়ে ওঠার পরে একটু জল টল খেয়ে একটু প্রসাদ খেয়ে তারপরে মা আবার বিকেলে এই সন্ধ্যেটা দিচ্ছে।
তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর তোমরা কে কীভাবে শেয়ার মানে পুজো করেছো সেটাও অবশ্যই জানিও, আমাকে জানাতে ভুলো না কিন্তু। আমরা একদম ছোট্ট করে আমাদের ঘরোয়াভাবে পুজোটা তোমাদেরকে শেয়ার করলাম, কারণ তোমাদের যেহেতু সব কিছু আমি শেয়ার করি, তো গোপলুর জন্মদিন বলে কথা, সেটা শেয়ার না করলে হয় তাই না? তো ওই জন্য আর কি গোপলুর জন্মদিনটা আমরা কীভাবে সেলিব্রেট করেছি, আমার লোকনাথ বাবার জন্মদিনটা কীভাবে সেলিব্রেট করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, ভাগ করে নিলাম। তো চলো ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ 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 আমার ব্লগ দেখতে কিন্তু একদমই ভুলো না। টাটা।